পবিত্র রমাদানুল মুবারক চলে এসেছে। আল্লাহু আকবার। এই পবিত্র রমাদান মাসে, রহমতের মাসে, মাগফিরাতের মাসে, নাজাতের মাসে আমার সম্মানিতা মা বোন, আমার প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনারা তারাবির নামাজ কত রাকাত পড়বেন? তারাবির নামাজের বাংলা নিয়ত সহজ করে বলে দিব, আরবি নিয়তও বলবো, পাশাপাশি বাংলাটিও বলে দিব সহজের জন্যে। তারপর কোন সূরা দিয়ে তারাবির নামাজ পড়বেন সেটিও বলে দিব। তারপর 2 রাকাত নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন, 4 রাকাত পরপর কি কি দোয়া পড়বেন এবং 20 রাকাত তারাবির নামাজ কমপ্লিট করার পরে আপনারা কেমন করে দোয়া করবেন মুনাজাতটি সহজ করে বলে দিব। তারপরে বিতরের নামাজ কিভাবে পড়বেন তাও বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকের ভিডিওটি যদি আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি শুনেন, দেখেন, তাহলে তারাবির নামাজ আপনি সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি জানতে পারবেন, সুন্দরভাবে সহজ করে তারাবির নামাজ পড়তে পারবেন। রমাদান মাস হলো এতটাই দামি, এতটাই গুরুত্বপূর্ণ, যে মাসে নফল নামাজ পড়লে সেটাকে আল্লাহ পাক বর্ধিত করে বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান করে দেন। পড়ুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একটি ফরজ যদি আদায় করেন 70টি ফরজের সমান নেকি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যায়। আমার মা বোনেরা ভালো করে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনলে আপনারা এশার নামাজ কিভাবে পড়বেন, তারাবির নামাজ কিভাবে পড়বেন এবং 4 রাকাত পরপর কি কি দোয়া পড়বেন, মুনাজাত, তারাবির নামাজের মুনাজাত কিভাবে করবেন এবং বিতরের নামাজ কিভাবে করবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকবে না, কারণ যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে চলে আসবে। সরাসরি আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম এই রমাদান মাস সম্পর্কে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন করে তোমাদের পূর্ববর্তীগণদের উপর রোজা ফরজ করা হয়েছিল। আল্লাহ পাক বলেন, রোজা ফরজ করলাম একটি মাত্র কারণ, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, যেন তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো। সুবহানাল্লাহ।
এই রমাদান মাস শ্রেষ্ঠ মাস। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিকে পুরস্কৃত করবেন, হজ আদায়কারী ব্যক্তিকে পুরস্কার দিবেন, যাকাত দেওয়া ব্যক্তিকে পুরস্কার দিবেন, দান সাদাকা ব্যক্তিকে পুরস্কার দিবেন। কিন্তু এ পুরস্কার আল্লাহ তাআলা ফিরিস্তার মাধ্যমে দিবেন। কিন্তু রোজাদারদের ক্ষেত্রে ভিন্ন। রোজার ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। নবীজি জানিয়েছেন, আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে, সমস্ত পাপাচার পানাহার কামাচার থেকে বিরত থাকবে, আর আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা রোজা রাখবে, হাসরের ময়দানে রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে বান্দাদেরকে দিবেন। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এ মাসে ইবাদত বন্দিগি বাড়িয়ে দেন, ইবাদতের প্রতি বিশেষ মনোযোগী হয়ে যান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, প্রথমে আমরা জেনে নিব তারাবির নামাজটা কি। তারাবির নামাজ হলো এটি সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। কেউ যদি তারাবির নামাজ ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেয় তাহলে গুনাহগার হবে, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, জাহান্নামে নিক্ষেপ করবেন। আর আল্লাহ যদি ক্ষমা করে দেন সেটা আল্লাহর ইচ্ছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তো এই জন্য আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ কথা, তারাবির নামাজের কোনো কাজা নেই। আজকে যদি আপনার তারাবির নামাজ মিস হয়ে যায় অসুস্থতার কারণে, প্রচণ্ড অসুস্থতার কারণে, তাহলে আপনি পরবর্তী সময় তারাবির নামাজ আর কাজা করতে হবে না। মিস হয়ে গেছে, আপনি আর পরবর্তী সময় আদায় করতে হবে না, কিন্তু তারাবির নামাজ ইচ্ছে করে ছাড়া যাবে না। তারাবির নামাজটা হলো সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজের ফজিলত আল্লাহ রাসূল কি বলেছেন? তারাবির নামাজ পড়লে আল্লাহ আমাদেরকে কি দিবেন? আমরা যে এত কষ্ট করে সারাটা দিন রোজা রাখবো, রাতের বেলা তারাবি পড়ব, আল্লাহ তো আমাদেরকে পুরস্কৃত করবেন অবশ্যই, কিন্তু কি দিবেন? আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি প্রবল ঈমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে সওয়াব হাসিলের আশায় সারাটা দিন রোজা রেখে রাতের বেলা তারাবির নামাজ পড়বে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারাবির নামাজের ফজিলত রয়েছে। এজন্য আসুন এবার তারাবির নামাজ সম্পর্কে আমরা মা বোনেরা জেনে নেই। তারাবির নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি আল্লাহু আকবার বলে নিয়ত করলেন, তারপরে দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, আবার দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। অনেকে বলে যে হুজুর 8 রাকাত তারাবির নামাজ। না ভুন, 8 রাকাত যদি তারাবির নামাজ পড়েন, 8 রাকাতের চেয়ে 20 রাকাতের ফজিলত অনেক বেশি, মজবুত দলিল আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি 20 রাকাত নামাজ পড়েছেন। আপনি সাধারণ দৃষ্টিতে দেখেন, আপনি যদি 8 রাকাত নামাজ পড়েন, 8 রাকাত নামাজ পড়লেন, কিন্তু 20 রাকাতের সওয়াব তো আপনি পাবেন না। আপনি যদি 20 রাকাত যদি তারাবির নামাজ পড়েন, এই এক এক রাকাত নামাজ নফল যেহেতু ফরজের সমান হয়, তাহলে সুন্নত আল্লাহ তাআলা আরও বর্ধিত করে আপনাকে পুরস্কৃত করবেন। এজন্য কার্পণ্য হবেন না, কৃপণতা হবেন না, রমাদান মাসে বেশি বেশি আবাদত করবেন, 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অবশ্যই প্রথমে এশারের নামাজ পড়ে নিবেন, এশার নামাজ পড়ে তারপর তারাবির নামাজ পড়তে হবে। মা বোনেরা, এশার নামাজ আগে পড়তে হবে, তারপর তারাবির নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়ার আগে আপনাকে পৌত পবিত্র হওয়া লাগবে, পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হবে, নামাজের জন্য যখন দাঁড়াবে, ফাগসিলু, তার আগে তোমরা পবিত্র হও, পবিত্র হও, পবিত্র হও। পবিত্র হওয়ার জন্য যদি গোসলের প্রয়োজন হয় গোসল করতে হবে, অজুর প্রয়োজন হলে অজু করতে হবে। আপনি পবিত্র যদি হন আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আল্লাহ কোরআনে বলছেন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এক নম্বরে যারা পবিত্র থাকে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। দ্বিতীয় নম্বর যারা গুনাহ করার পরে তওবা করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। সুন্দরভাবে অজু করে আপনি পবিত্র হয়ে নেবেন।
পবিত্র শরীর নিয়ে, পবিত্র জামা কাপড় নিয়ে, পবিত্র জায়গায় দাঁড়িয়ে, পবিত্র জায় নামাজে দাঁড়িয়ে মা বোনরা নামাজ আদায় করবেন। আর আমার মুসলিম যুবক ভাইয়েরা যারা আছেন, পুরুষরা যারা আছেন, পুরুষ ভাইয়েরা যারা আছেন, অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে হবে। এশার নামাজ প্রথমে পড়তে হবে। এশার নামাজ প্রথম 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন। 4 রাকাত সুন্নত আর ফরজের মধ্যে পার্থক্য আছে, কারণ সুন্নত এটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজ। নিয়তের ক্ষেত্রে পার্থক্য হবে, সুন্নত বলবেন, ফরজ বলবেন। নামাজের ভিতরেও একটি জায়গায় পার্থক্য আছে, আপনাকে সেটি ভালো করে আমার মা বোনেরা শুনুন, মুসলিম ভাইয়েরা শুনুন। এশার নামাজের 4 রাকাত সুন্নত আর 4 রাকাতের ফরজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। যখন আপনি এশারের 4 রাকাত সুন্নত পড়বেন, 4 রাকাত সুন্নতের প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য একটি সূরা মিলাবেন। প্রথম রাকাতেও মিলাবেন, দ্বিতীয় রাকাতেও মিলাবেন, তৃতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, চতুর্থ রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন। কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে ভিন্ন। ফরজ নামাজের 4 রাকাতের মধ্যে শুধুমাত্র প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য সূরা মিলাবেন এবং শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা। তাহলে বিষয়টি খেয়াল করছেন তো আমার মা বোনেরা, এগুলা খেয়াল করে নামাজ পড়বেন। তারপরে 2 রাকাত সুন্নাত পড়বেন। 2 রাকাত সুন্নাত পড়ার পরে বিতির নামাজ পড়বেন না, বিতির নামাজ পড়বেন তারাবির নামাজ শেষ হওয়ার পরে, সবার শেষে তারপরে বিতির পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বিতিরের নামাজ পড়বেন। বিতিরের নামাজ পড়ার আগে অবশ্যই তারাবির নামাজ পড়ে নেবেন। এবার আসুন আমার মা বোনেরা, তারাবির নামাজের নিয়ত প্রথমে আরবিতে বলে দিব, তারপর বাংলাতে। প্রথমে আরবিতে বলে দিই, ভালো করে শুনুন যারা আরবিতে শিখতে চান। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সালাতি তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সালাতি তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। এবার আসুন বাংলাতে নিয়তটি বলে দেই সহজভাবে, মা বোনেরা শুনুন।
সকলের জন্য সহজ। আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, পশ্চিম দিকে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুত তারাবির নামাজের নিয়ত করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। শেষ নিয়ত সহজ। এবার আসুন তারাবির নামাজ কোন কোন সূরা দিয়ে তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজের সূরার ক্ষেত্রে আমার দুইটি কথা। এক নাম্বার কথা হলো, যারা 10টি সূরা পারেন, যারা 10টি সূরা পারেন, আলাম তারা, লিইলাফি, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, ইন্না আতাইনা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তাব্বাত ইয়াদা আবি লাহাব, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই 10টি সূরা যারা পারেন, আপনারা তারাবির নামাজের 20 রাকাতে প্রথম 10 রাকাতে 10টি সূরা পড়বেন। প্রত্যেক রাকাতে একটি সূরা। প্রথম রাকাতে আলাম তারা, দ্বিতীয় রাকাতে আপনি লিলাফে কোরাইশ, তারপর আবার নিয়ত করবেন সূরা ফাতিহা পড়বেন, তারপরে আবার পড়বেন আপনি আরাইতাল্লাহ, তারপরে দ্বিতীয় রাকাতে সূরা আপনার কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, এমন করে করে পড়বেন। প্রথম 10 রাকাতে 10টি সূরা পড়বেন, তারপরে আবার আলাম তারার থেকে শুরু করবেন, আবার সূরা নাসে শেষ করবেন। তাহলে প্রত্যেক রাকাতে যদি আপনি সিরিয়াল মেনটেন করে যদি পড়েন, এই 10টি সূরা আপনার দুইবার পড়া হবে, প্রত্যেকটি সূরা দুইবার পড়া হবে, তাহলে 20 রাকাত নামাজ আপনার হয়ে যাবে। এইভাবে পড়বেন। দ্বিতীয় নাম্বার কথা হলো, যারা 10টি সূরা যারা না পারেন, দুইটি সূরা যারা পারেন, কমপক্ষে দুইটি সূরা, যেমন ইন্না আতাইনা কাল কাউসার, তারপরে কুল হুয়াল্লাহ যারা পারেন, আপনারা প্রথম রাকাতে সূরা কাউসার, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়বেন। এমন করে করে 20 রাকাত নামাজ পড়বেন। তাহলে সূরার ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেল। আবার অনেকে বলতে পারেন যে হুজুর, কোরআন থেকে আমি অনেক আয়াতগুলা মুখস্থ পারি, সেগুলো দিয়ে কি পড়তে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি পড়তে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, 2 রাকাত নামাজের পরপর কি দোয়া পড়বেন? 2 রাকাত নামাজের পরে আপনি সালাম ফিরিয়ে একবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বাধ্যকতা নাই যে পড়তেই হবে, কিন্তু পড়বেন, একবার দুরূদ শরীফ পড়বেন, এই 2 সেকেন্ড সময়ও লাগবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যাস। কিন্তু তারাবির নামাজ 2 2 রাকাত 4 রাকাত পর পর একটি দোয়া আছে।
4 রাকাত নামাজ শেষ করে তারাবির দোয়া পড়বেন, আবার 8 রাকাতের পরে পড়তে হবে, তারপর আবার 12 রাকাতের পরে পড়তে হবে, তারপর আবার 16 রাকাতের পরে পড়তে হবে, 20 রাকাতের, প্রত্যেক 4 রাকাত পর পর, 2 রাকাত পর পর, 2 2 করে 4 রাকাত, 2 2 রাকাত করে তো নামাজ পড়তে হয়, 4 রাকাত পর পর এই দোয়াটি পড়বেন। দোয়াটি ভালো করে মুখস্থ করে নেবেন, আমি সহজ করে বলে দিচ্ছি। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। 4 রাকাত পর পর এই দোয়াটি পড়বেন। 20 রাকাত নামাজ কমপ্লিট হয়ে গেলে একটি মুনাজাত আছে, তারাবির নামাজের মুনাজাতটি বলে দিব। তার আগে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে তারাবির 2 রাকাত নামাজ, 20 রাকাত নামাজ থেকে 2 রাকাত নামাজ এখন প্র্যাকটিক্যালে আপনাদেরকে শিখিয়ে দিব, মা বোনদের জন্য, মুসলিম ভাইদের জন্য যেন সহজ হয়ে যায়, নিয়ত থেকে সালাম পর্যন্ত। আপনি নিয়ত যদি আরবিতে পারেন আরবিতে পড়বেন, আরবিতেও বলা আছে ভিডিওতে, এই ভিডিওতে, বাংলাতেও তো বলে দিলাম। নিয়ত বাঁধবেন, বাংলাতে নিয়ত শুরু করি আমি সকলের সহজের জন্য। বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজের নিয়ত করতেছি। আল্লাহু আকবার। মা বোনেরা তো বুকে হাত রাখতে হয়, প্রথমে বাম হাত রাখবেন, বাম হাতের উপরে ডান হাত, তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে তারপর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর বিসমিল্লাহ আবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলে রুকুতে আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে উঠতে হবে, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এক রাকাত নামাজ কমপ্লিট। তারপর আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, দ্বিতীয় রাকাত শুরু। দ্বিতীয় রাকাতের শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকু। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এগুলা রুকু থেকে উঠে পড়তে হয়। তারপরে সিজদায় যাবেন, আল্লাহু আকবার।
সিজদার তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে বসলাম, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। আবারও সিজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এবার বৈঠকে বসলাম, তাশাহুদ পড়তে হবে প্রথমে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়ার পরে তারপর দোয়ায়ে মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরানো। এমন করে দুই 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 করে 20 রাকাত নামাজ পড়বেন। 4 রাকাত পর পর দোয়াটি পড়বেন, তারপরে মুনাজাত। এবার তারাবির নামাজের 20 রাকাত কমপ্লিট করার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতের দোয়াটি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে মা বোনেরা শুনেন, মুখস্থ করে নেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া করিমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপর তারাবির নামাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে আপনারা যদি 2-4 রাকাত যদি আপনারা নফল নামাজ পড়তে চান পড়বেন, না হয় বিতরের নামাজ পড়ে নেবেন। বিতরের নামাজ স্বাভাবিকতর প্রথম রাকাত পড়বেন, দ্বিতীয় রাকাত পড়বেন, তাশাহুদ পরে দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, তারপরে আপনারা কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, পড়ে এমনকি আল্লাহু আকবার বলে এইভাবে আবার হাত উল্টা তাকবীর দিবেন, দিয়ে দোয়ায়ে কুনুতটা পড়বেন, ওই যে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই দোয়ায়ে কুনুত পড়ে তারপর রুকু, তারপর সিজদা, তারপর বৈঠক দিবেন, বৈঠক দিয়ে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পরে সালাম ফিরাবেন, বিতরের নামাজ শেষ। তারপরে মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, যত সমস্যা দুঃখ আল্লাহকে বলবেন সব দূর করে দিবেন, যত হাজত আছে চাওয়া পাওয়া আছে আল্লাহকে বলবেন, আল্লাহ কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমাদান মাসে প্রত্যেকটা রাতে সুন্দর সঠিক নিয়মে আমরা যেন এশা, তারাবি, বিতিরের নামাজ যেন পড়তে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।